ডিয়ার লার্নার্স, এবার সূচক সম্পর্কিত যে গাণিতিক সমস্যাগুলো বিভিন্ন আমাদের চাকরি পরীক্ষায় আসে, সেই গাণিতিক সমস্যাগুলো আমরা পর্যায়ক্রমে ক্রমানুসারে অর্থাৎ সহজ থেকে কঠিনতর ভাবে আমরা সাজিয়ে বিভিন্নভাবে করেছি। আশা করি আপনাদের এতে যদি আমার অনুযায়ী চলে যান, গাণিতিক সমস্যাগুলো দেখে যান, তাহলে আমার মনে হয় বেশ উপকৃত হবেন। দেখা যাক, প্রথমে টাইপ ওয়ানে আমরা দেখিয়েছি 3x to the power 0 এর মান কত। তাহলে কোনো সংখ্যা বা চলকের যদি ঘাত শূন্য হয় তাহলে আমরা জানি কি, তাহলে তার মান হয় 1। তাহলে এই গাণিতিক সমস্যাটি আসলে করার দরকার নেই। তাহলে কোনো সংখ্যা বা চলকের ঘাত শূন্য হলে তার মান হয় 1। এটা আমরা আমাদের বেসিক নলেজ থেকেই করতেছি, এর জন্য আমার দরকার পড়তেছে না। তাহলে অনুরূপভাবে আপনারা দেখেন এখানে আরেকটা গাণিতিক সমস্যা দেওয়া আছে 10 to the power x square power to the power 0। তাহলে 10x square এটা আমার টোটাল মিলে একটা সংখ্যা, তার ঘাত যদি শূন্য হয় তাহলে তার মানও কত হবে, তার মানও হবে 1। এবার আসা যাক টাইপ টুতে। টাইপ টুর গাণিতিক সমস্যায় আমরা দেখিয়েছি যে a to the power n এবং তাকে রুট ওভার এম বর্গমূল করা আছে। এখন এই ধরনের গাণিতিক সমস্যা এই সূত্রে আমরা কি দেখিয়েছি যে প্রথমেই আমার ভিতরের যে ঘাতটা আছে, যে চলকটা যে সূচক আকারে দেওয়া আছে সেইটাই আমি লিখলাম a to the power n। এখন এই রুট ওভার এম এর কারণে আমার এমটা চলে যাবে জাস্ট নিচে, তাহলে এ টু the পাওয়ার আমার মানটা দাঁড়াবে a to the power n by m। তাহলে এটা আমার কোথায় আছে, এই যে 3 নম্বর রাশিতে আছে a to the power n by m। অপরদিকে আরেকটা গাণিতিক সমস্যা আমরা দেখি, এখানে আছে 64 টু the পাওয়ার ঘনমূলীয় 6, এইখানে 27-এর ঘনমূলীয় দেওয়া আছে হলো রুট ওভার 3। তাহলে আমি এই ধরনের গাণিতিক সমস্যা যদি থাকে তাহলে আমার ভিতরের যে সংখ্যাটা আছে এটাকে সূচক আকারে আমাকে প্রকাশ করে নিতে হবে, সূচক আকারে। তাহলে 64 যেহেতু আমার জোড় সংখ্যা, সুতরাং 64কে আমরা কিভাবে প্রকাশ করতে পারি, 2 দিয়ে, মৌলিক উৎপাদক 2 এর গুণন আকার দেখে করা যায় না। 2 গুণন 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, 32 দুগুণে 64। তাহলে আমার কয়টা গুণ, দুইয়ের গুণ লাগছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে একে আমি লিখতে পারি 2 টু the পাওয়ার 6। এবং এখানে আছে 27, 27কে এখন আমি যদি ভাঙি, যেহেতু 27 বিজোড় সংখ্যা, তাহলে মৌলিক উৎপাদক দিয়ে যদি ভাঙি তাহলে 3 দিয়ে আমরা ভাঙতে পারি, 3 গুণন 3, 3 3 9, 3 নং 27, তার মানে এটাকে আমরা লিখতে পারি 3 টু the পাওয়ার 3। তাহলে এখন যদি এই রাশিটাতে আমরা মানটা বসিয়ে দেই যে রুট ওভার 64-র পরিবর্তে আমি লিখতে পারি 2 টু the পাওয়ার 6, এইখানে ঘাত কত 6।
গুণন এইখানে 27-এর পরিবর্তে আমি লিখতে পারি 3 টু the power 3 ঘনমূলীয় 3। এখন আমরা জানি যে কোনো সংখ্যার উপর যদি এইখানে পাওয়ার টু the power 6 এইরকম রুট ওভারের মধ্যে থাকে, তাহলে প্রথমে আমি এই সংখ্যাটা আগে লিখব, 2 টু the power 6 লিখব। লেখার পর এর নিচে ভাগ আকারে চলে আসবে এই 6, চলে আসলো 6। গুণন এখানেও ঠিক তাই 3 টু the power 3 আছে, লিখলাম 3 টু the power 3 ভাগ এখানে কত আছে 3, তাহলে আসলো 3। এখন আসি এখানে 6 6 যদি কেটে যায় তাহলে এইখানে মান থাকে 1, গুণন এখানে 3 3 কেটে গেলে হয় 1। তাহলে আমরা জানি যে কোনো সংখ্যা বা চলকের ঘাত যদি 1 হয় তাহলে তার মান হয় 1। তাহলে 2 গুণন এইখানে 3-র উপর 1, এটা 3, 3 দুগুণে 6, তাহলে এটার মান হবে 6।